কাবা শরীফ মুসলমানদের জন্য এক বিশেষ গুরুত্ব বহন করে। এটি Makkah র কেন্দ্রে অবস্থিত। প্রতি বছর লাখ লাখ মুসলমান হজ পালন করতে কাবার উদ্দেশ্যে রওনা হন। কাবা ঘর শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং এটি ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রতীক। কাবা ঘরের গিলাফ, যা কিসওয়া নামে পরিচিত, এই পবিত্র স্থানের গৌরব ও মর্যাদা বৃদ্ধি করে। এটি প্রতীকীভাবে মুসলিম উম্মাহর ঐক্য ও সংস্কৃতির প্রতীক। গিলাফের পরিবর্তন এবং তার ইতিহাস কাবা ঘরের দীর্ঘকালীন ঐতিহ্যের অংশ হিসেবে বিবেচিত হয়, যা মুসলিম সংস্কৃতি এবং বিশ্বাসের গভীরতা তুলে ধরে। কাবা ঘরে গিলাফ পরানোর প্রথা একটি প্রাচীন ঐতিহ্য, যা আজও অব্যাহত রয়েছে। প্রতি বছর কাবা শরীফের জন্য বিশেষভাবে তৈরি একটি নতুন কালো গিলাফ পরানো হয়, যা সোনালী অক্ষের কোরআনের আয়াতের নিদর্শন বহন করে। গিলাফ তৈরির জন্য রয়েছে বিশেষায়িত প্রতিষ্ঠান, যা কাবা ঘরের ইতিহাস ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। প্রথমে কাবা ঘরে গিলাফ পরানোর ইতিহাস নিয়ে মতবিরোধ রয়েছে। কিছু ঐতিহাসিকের মতে ইয়েমেনের বাদশাহ তুব্বা ইবনে আসাদ আল হিমাইরি প্রথম কাবা ঘরে গিলাফ পরান। তিনি একটি স্বপ্ন দেখেছিলেন যেখানে কাবা ঘর ধসে গেছে এবং তিনি সেখানে গিলাফ পরাচ্ছেন। এই স্বপ্নের পর তিনি Makkah য় এসে কাবা ঘরের দরজা তৈরি করেন এবং তাতে গিলাফ পরান। ইমাম দারকুতনি সহ অন্যান্য গবেষকরা বলেন, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের মা নাতিলা বিনতে আজনাব কাবা ঘরে গিলাফ পরানোর প্রথম উদ্যোগ নেন। তিনি মানত করেছিলেন যে তার ছেলে আব্বাস ফিরে আসলে কাবা ঘরকে লাল গিলাফে আবৃত করবেন। এই প্রথাগুলি কাবা ঘরের মর্যাদা ও পবিত্রতা প্রকাশ করে, মুসলিম উম্মাহর মধ্যে ঐক্যের প্রতীক হিসেবে কাজ করে। কাবা ঘরের গিলাফ শুধুমাত্র একটি আবরণ নয়, বরং এটি মুসলিমদের আধ্যাত্মিক ও সামাজিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। Anjum Haque Arbi, Time News desk.